তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো।
তো তোমাদের একটা কথা বলবো, তো তোমরা যেই ইয়া নতুন আপডেটের পরে যে আমরা এনিমিকে ড্যামেজ দিলে যেই কালারটা আসে সেটা কিন্তু করতে পারতেছি না।
তো তোমাদেরকে একটা ভিডিও দেখাবো যে যে তো ড্যামেজ দিলে একটা কালার হয়, তো কালারটা পাল্টাতে নতুন আপডেট
তাই সেটা করার জন্য তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা।
পরে আমাদেরকে এটা করতে হবে। তাই তোমরা এরা যদি করতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখো।
তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো এখানে প্রথমে কিন্তু আমাদের এই যে সেটিং অপশন আছে, সেটিং অপশনে ক্লিক করতে হবে।
তো প্রথমে আমাদের এই যে যেতে হবে,
তো সম্পূর্ণ ভিডিওটা দেখো।
তো সেটিং অপশনে আমাদের যেতে হবে।
তারপরে আমরা এই সেটিং অপশনে ক্লিক করলাম।
এখানে
তারপরে আমাদের এখানে ইনফরমেশন একটা অপশন আছে, তা তোমাদের দিকে দেখাচ্ছি যে ইনফরমেশন অপশন।
আমাদের
তো আমাদের এখানে কিন্তু যাইতে হবে।
অপশনে যেতে হবে।
তারপরে এখানে অনেক রকমের অপশন আছে, এখানে দুই নম্বর অপশনটা আমাদের যেতে হবে।
তো তোমরা দেখতে পাচ্ছ
তো প্রথমটায় এই যে বিভিন্ন ধরনের সেটিং আছে, তা তোমাদেরকে দেখাচ্ছি।
কালার টাইপ, এটার ভিতরে আর
তো এটা কোনো কাজের হবে না, তোমরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি তবে করো।
এভাবে পাল্টাতে পারবে।
তো আমাদের এই দুই নম্বর অপশনে নিউ ক্লিক করতে হবে। তা আর ক্লাসিকে দিলে আমাদের এই কালারটা আসবে, আর নিউতে দিলে এই কালারটা আসবে।
তো আমরা ক্লাসিক দিলে এরকমভাবে আর নিউ দিলে আমাদের এই ড্যামেজের কালারটা পাল্টাবে। তো তোমরা এভাবে ড্যামেজের কালার পাল্টাতে পারবে।
তো সম্পূর্ণ ভিডিও, তো ভিডিওটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কিভাবে তোমরা কালার পাল্টাবে।
তো ভালো লাগলে ভিডিওটা
তো ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা, এবং একটা সাবস্ক্রাইব করে দিও।
ভিডিওটাকে করে করে দিও আর একটা করে লাইক করে দিও।